Hello everyone, আমি দেবলীনা চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি এখন Charleston, তাও আবার দুদিনের জন্য। এই প্রথমবার আমরা ওখানে গিয়ে থাকবো। প্রতিবারই তো ওখানে যাই, কেনাকাটা করে বাড়ি চলে আসি, বা ঘুরতে গেলেও ঘুরে টুরে বাড়ি চলে আসি। কিন্তু এবারে গিয়ে দুদিন থাকবো, কারণ আমার হাজব্যান্ডের কনফারেন্স আছে, তো সেই উপলক্ষে ওখানে যাওয়া। আর আজকে আমি অনেকটা সকালে উঠে পড়েছি, ঘরের বেশ কিছু কাজ ছিল সেগুলোও সমস্ত সারলাম আস্তে আস্তে। তারপরে ভাত রান্না করলাম, ভাত খেয়ে আমরা দুজন বেরোলাম। আর এটা আমাদের সবে বাড়ির গলিটা থেকে বেরোলাম, এখন আমরা হাইওয়েতে উঠেও গেছি। আর এই রাস্তাটা যা সুন্দর লাগে দেখতে, কি বলবো। চারপাশে শুধু পাহাড় আর পাহাড় ভর্তি গাছ, দেখো চারিদিকটা একদম সবুজ হয়ে রয়েছে, খুব সুন্দর লাগে। আর এই রাস্তাটাতে আমি অনেকবার ভিডিও করেছি, যতবারই Charleston যাই ততবারই ভিডিও বানাই। আর এবারে ভেবেছিলাম যে না, প্রতিবার তো ভিডিও বানাই, একই ভিডিও বারবার কি বানাবো, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে মোবাইলটা ব্যাগ থেকে বার করে আবার সেই ভিডিও করতে শুরু করে দিই। তো এই রাস্তাটা আবার আমরা ধরলাম, ভেতরের যে রাস্তাটা সিনিক রোড, তো সেটাই এখন আমরা যাচ্ছি। এই রাস্তাটায় গাড়ি ঘোড়াও খুব কম, একদম নিরিবিলি থাকে, আর চারপাশটাও খুব সুন্দর। এখানে বাড়িগুলো এত সুন্দর, একদম ছবির মতো লাগে দেখতে। আর এই রাস্তাটাতেই একটা খুব সুন্দর জায়গা আছে, যেখানে আমরা প্রতিবারই নামি Charleston যাওয়ার পথে। তো আজকেও ঠিক আছে, সেইখানে একটু নামবো, নেমে একটু সময় কাটিয়ে তারপর যাব।
হাইওয়ে।
এই হলো সেই জায়গাটা, যেই জায়গাটার কথা তোমাদের আমি বললাম। তো চলো তোমাদের সামনে থেকে একবার দেখাই। হুম হুম
পিকনিক টেবিলও আছে। খুব ভালো একটা। আমার তো খুবই ভালো। নাম তো একটা
হুম। আমি আবার নিচে এই জায়গাটা একটু চলে এলাম। এখানে প্রচুর ঝিনুক পড়ে রয়েছে ছোট ছোট দেখছি, তার সঙ্গে প্রচুর বালিও রয়েছে এখানে দেখো। ও আর নামিনি, ওপরটাতেই রয়েছে। না চলো এবার ফেরা যাক, এখান থেকেও এখন বেশ খানিকক্ষণ সময় লাগবে আমাদের হোটেলে পৌঁছাতে। আমরা পৌঁছে গিয়েছি Charleston, আর ম্যাপে এখান থেকে আমাদের হোটেলটা খুব কাছে দেখাচ্ছে। আর আমরা ক্যাপিটাল বিল্ডিংয়ের সামনে দিয়ে যাব, তোমাদের একবার দেখাবো। এই যে দেখো এখান থেকেই দেখা যাচ্ছে ক্যাপিটাল বিল্ডিংয়ের চূড়াটা। তো সামনে দিয়ে যাব, চলো তোমাদের ভালোভাবে সামনে থেকে একবার দেখাবো। অনেক আগে আমরা ঘুরে গেছি, ভেতরটাও ঘুরেছি, বেশ ভালো লেগেছিল। তো এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে, এই যে খুব সুন্দর আমাদের ওয়েস্ট ভার্জিনিয়ার capital building.
In a quarter mile, continue straight onto Kanawha Boulevard East.
এই যে আমরা হোটেলে পৌঁছালাম।
Turn left, then your destination will be on the right. Your destination is on the right.
আমরা হোটেলে তো পৌঁছে গিয়েছি, কিন্তু এখানে গাড়ি পার্ক করা যাবে না, সে পার্কিংয়ের ব্যবস্থা অন্য জায়গায় রয়েছে, মানে এই হোটেলেরই পেছন দিকে রয়েছে। তো সেখানেই আমরা এখন যাচ্ছি।
Welcome. Please take your ticket. Please proceed into the lot.
তো আমরা সবে হোটেলের ভেতর ঢুকলাম, আর এটাই হচ্ছে হোটেলের লবি। খুব সুন্দর চারিদিকটা সাজানো গোছানো। আর ও এখন হোটেলের মানে ওই চেকিংয়ের যে ফর্মালিটিসগুলো হয় সেগুলো করছে। তো আমি এই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমি ওখান থেকে একটা ওয়াকিং ম্যাপ নিয়ে নিয়েছি, যাতে সুবিধা হয় এখানে কোথায় কি আছে চারিদিকে, যেটা আমরা হেঁটেই দেখতে পারবো। তো এই যে দেখো আমার হাতে রয়েছে, এটা আসার সময় একটা নিয়ে নিয়েছি। অনেকটা সুবিধা হয় জানো তো, আমরা যেখানেই ঘুরতে যাই একটা ম্যাপ নিয়ে নিই, যাতে সেটা দেখে আমাদের ঘুরতে সুবিধা হয়। তো এখানেও আমি নিয়ে নিলাম, কারণ এখানে তো সব জায়গা আমাদের দেখা হয়নি, কোথায় কি আছে সেটা আমাদের জানাও নেই, তো সেই জন্য একটা নিয়েছি।
Zero four.
আমরা যে রুমটায় রয়েছি সেই রুমটা একদম রাস্তার ধারে, তাই এখান দিয়ে মানে জানলা দিয়ে বাইরের দৃশ্যটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে সামনে দেখো একটা নদী রয়েছে, সামনে একটা স্টেজও রয়েছে। ওই স্টেজটায় এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোগ্রাম হয়ে থাকে। তো আমি যদিও বা কোনোদিন দেখিনি, আমার হাজব্যান্ড একবার এসেছিল, ওর কাছে আমি শুনলাম। তো চলো একবার ঘরটা তোমাদের টুক করে দেখিয়ে নিই পুরোটা ঘুরিয়ে। তো এই যে ঘরে ঢুকেই বাঁদিকে দেখো একটা রয়েছে বড় আয়না, আর আয়নার পাশে একটা লাইটও রয়েছে। আর এদিকে রয়েছে দুটো বেড, আর বেডের সামনেই একটা টেবিল চেয়ার রয়েছে, আর তার ওপরে রয়েছে টিভি। আর এদিকে দুটো বেডের মাঝখানে রয়েছে একটা ছোট্ট টেবিল, তার তলায় একটা ছোট টুলও রয়েছে, আর টেবিল ল্যাম্প, আর ফোন তো রয়েছে, টেলিফোন। আর এই জানলার পাশেও একটা বসার জায়গা রয়েছে, আর উইন্ডো এসি রয়েছে, এই যে তোমাদের দেখালাম। আর এইখানে রয়েছে আয়রন করবার সমস্ত জিনিসপত্র। তো এই যেখানে আয়রন রয়েছে, হ্যাঙ্গার, আয়রন টেবিল সব কিছু রয়েছে। আর এইদিকে রয়েছে কফি, মানে কফি আমরা ঘরেই বানিয়ে নিতে পারবো, সেটারও ব্যবস্থা রয়েছে। আর তার তলাতেই রয়েছে একটা ছোট্ট ফ্রিজ।
ওয়াশরুমটাও আমার বেশ পছন্দ হয়েছে, ছোটোর মধ্যে তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ ওয়াশরুম। তো দরজা এখানে ভেতরে দেখছি একটা থলে মতো ঝোলানো আছে, ওতে মনে হয় হেয়ার ড্রায়ার রয়েছে, ওটা পরে দেখবো, যাই হোক। আর এখানে তো বাথটাব রয়েছে, একটা টাওয়েল দেওয়া দেওয়া আছে। আর এখানে রয়েছে শ্যাম্পু, কন্ডিশনার আর বডি ওয়াশ, এই যে এগুলো রয়েছে। আর এখানে বেশ অনেকগুলোই টাওয়েল দেওয়া আছে। আর এই দিকে একটা বড় সাইজের আয়না রয়েছে, তার দুপাশে দুটো লাইটও লাগানো রয়েছে। আর এইখানে রয়েছে বডি লোশন, তারপরে টিস্যু, ছোট ছোট হ্যান্ড টাওয়েল, আর আরেকটা জিনিসও দেওয়া রয়েছে, এই যে মেকআপ রিমুভার ওয়াইপস। তো ব্যাস এটুকুই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।